বইনা, এই যে
তুমি যাও কই, তুমি যাও না, আমার মাইয়া যাইতাছে গা।
সমস্যা হলে তো আমার তো বলবি, সমস্যা নেই।
তিশা, এই যে মামা তিশা, বইন মন খারাপ করো না।
না ভাইয়া যাই, দোয়া রেখেন, আপনিও ভালো থাকেন,
অনেক আচ্ছা, অনেক দুষ্টামি করলাম অনেক।
সাথে মিলতালদা থাকেন।
আচ্ছা, তোমার ভাবি, তোমার ভাবিরে ফোন মাঝে মাঝে ফোন দিয়ে বললো,
বাপের লাগে রাগারাগি খেয়াল রেখেন,
তুমি পলি সেখানে দাঁড় করাবো, সমস্যা
ঠিক আছে?
মন দিল নরম করে।
ওই পলি দিচ্ছি তো, পলি দিলে
আচ্ছা তুমি কষ্ট পাবে না।
যাই, কান্দাকাটি করো না।
কি নাম হচ্ছে?
এই দেখেন আমরা সবাই দাঁড়ায় দাঁড়ায় দেখতেছি আমাদের বাড়ি, আমার ঘরটা একদম খালি রইল।
অনেকদিন ছিল,
আমি অনেক
দুই রুমে ঘর
হুম,
কইতেই পারি না, আমি একুশ দিন ছিলাম।
পুরা ফাঁকা।
একুশ দিন হয়ে গেছে গা।
এই দেখো বড় আম্মু, বড়
এটাই
মানা হইয়া যাই
একটা ড্রেস আনছে আর লিগে, হ্যাঁ আরেকটা ড্রেস আনছে আবদিয়ার লিগে,
চল আমরা যাই গিয়া, চলো।
তো ফুবুর টাটা দাও, ফুবুরে টাটা দাও সবাই।
টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।
তো ফুবু যাইতেছে গা, আর আইব না, যাও।
বেবি সব থেকে আনছে, হ্যাঁ
ওই যে তোমার, ওই তোমার আপু, ওই যে তোমার আপু যায়, ওই যে বড় আপু, ওই যে ওই যে সবাই, ওই যে তোমার আপু যেতেছে, ওই যে টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা দাও।
হে খুঁজে পায় না, আমার আমার কইছে পলি জানতে লিগা। এই খুঁজে পায় না আমার পলি।
এই যে তিশা যাইতেছে গা, যাই হোক
বড় বোন চলে যাচ্ছে।
অনেক দিন আসলো, আসছে অনেকদিন পরে আবার যাইতেছে গা।
দেখেন না সাবিনার এটা কেমন খারাই দেখেন।
বন্ধ।
আবার আইসো।
কে রা এ গুড্ডি, গুড্ডি করতে গেল?
আব্বা নিয়ে আইছে সবাই
গুড্ডি দিয়েছে।
মান্নাত
টাটা দাও, টাটা দাও ফুবু, টাটা দাও, ওই যে যেতে থাকা, টাটা দাও ফুবু, টাটা কও, কও, ওই যে এই এই যেতেছে,
বৃষ্টি দেয় এমন সময় নামতে বলুন কোনো কথা আছে।
ছোট ছোট ব্যাগগুলো দেখি উপরে উঠাইছে, না হলে ভিতরে ঢোকান, না হলে উপরে তুললেন ছোট ব্যাগ পিছনে
পেছনে আটবো।
ছোট ছোট ব্যাগটা দিলে দিতে পারবে। আগে বাবনের ভিতরে বসেন, পানি পোলা খান লাগে।
করবো না, এই যে ছাতাটা ভিজে গেছে, তুমি যে করে নিয়ে আসলা ছাতার এত টান বাড়িতে।
এই চাল বাজা কার সম্ভব?
আম্মু ভেতরে বসেন তো বসে
এই যে বেন আসছে।
ওই পাশে ঢোকেন, ওই পাশে ঢোকেন, ওই পাশে ঢোকেন।
আম্মু হলো চলে যাচ্ছে। এটা কি তোমাদের বাড়ির অফিসকে পাঠাচ্ছে না?
হুম,
আগে বাবন আনেন ভিতরে।
গাড়ি গন্ধ আমার খেতে।
তানজিলা ভিতরে উঠা যাবে না,
বমি পাটি গুলো আসছে কই?
বমি পাটি গিয়া মামতো বোন কো? বমি পাটি মামা তো বোন।
তানজিলা দিক তাকাও তো, একটা পলিথিন নিলেই হয়ে যেত, গাড়ি থেকে পালানো যায় না।
বেনে দেওয়া যায় না। বেআইন ভালো থাকে না, নানা বাড়ি নিয়ে নানা বাড়ি দেখে রাখেন,
আর কে যাবে, আর কে যাবে?
সুযোগ নাই। রেডি হন, রেডি হন, তাড়াতাড়ি রেডি হন। যে বেআইনের ছেলে রাগ হয়ে গেছে গা, জামাই বাবা রাগ হয়ে গেছে গা, ঠিক আছে?
বাইরে যান।
সে গাড়ি পাঠাইছে অনেক কষ্টে, সে খুবই রাগ হয়ে গেছে গা, ঠিক আছে?
আচ্ছা আমাকে ই করে
তাড়াতাড়ি।
এই যে
হ্যাঁ
আমি আমার মামাতো বোনের জন্য দুটো থ্রি পিস কিনছি। মামাতো বোনের পছন্দ হয়েছে কিনা জানি না, পছন্দ হয়েছে না?
দেখ, আমরা হলো তানজিলারে, তানজিলা শাশুড়িকে বিদায় দেওয়ার জন্য, তিশারে বিদায় দেওয়া যাবে না।
হ্যাঁ, আমি আমার চয়েস করে নাই, আমি আমার পার্সোনালি চয়েস করে দিচ্ছি এই থ্রি পিসগুলো।
হ্যাঁ, এই যে কারো কারো কাপড় চোর থিয়া যাবে না, পরে এসে আবার ফোন দিয়ে আসে দেওয়া যাবে না।
দেখবেন ভিডিও। তো সবাই দোয়া করবেন আমার মামাতো বোন কিন্তু এই প্রথমবার আসছে আমাদের বাড়িতে, মানে তার জীবনের প্রথম ফুফু বাড়িতে মানে
হ্যাঁ, আর কোনো সময় আয় নাই।
সবাই এই দেখেন
ঠিক আছে।
এই এক লগে বাইরাও, তোমার বিয়ে লগে যাবে কেন তুমি? হ্যাঁ যাও গা, তোমার বিয়ে লগে থাকা লাগবো না। বিয়ে বিদায় দিতেছে।
তানজিলা আর হলো বিএনপির শপিং করে দিলাম, কেমন হয়েছে জানি না, কারণ আমি আমার পছন্দ মতন দিছি।
খুব সুন্দর হয়েছে। খালামুনি আমাকে থ্রি পিস দিয়েছে, আর আমার শাশুড়ি মাকে ছোট খালা
ওই যে দাদা আর মিমো পাঠাইছে বিএনের জন্য।
ওরা অসুস্থ তো।
তো ঠিক আছে, সবাই দোয়া করবেন, বিএন আমাদের চলে যাবে, দোয়া করবেন আমার বিএনের জন্য, বেশি বেশি দোয়া করবেন আমার বিএনের জন্য, কারণ আমার বিএনের ডাবল পরিশ্রম হয়, বুঝছেন? ওরা এমনি করে করে দিছে, প্ল্যান নাই, প্ল্যানের বাড়ি যান, পাশে বাড়ি যান।
পোলানের বাড়ি ঘর বারো মাসে বাড়ি ঘর শেষ হয়ে গেছে।
যাক, আমার বিয়ে সবাই মিলে বিদায় দিতেছি আমরা, সবাই দোয়া করবেন বিয়ে জানি বিয়ে সুন্দরভাবে থাকতে পারে। তুই যাই দিয়ে গেল গেল সাবিনুর আসলে মাত্র।
তাড়াতাড়ি গোসল করো।
শাহজাদি আমার আম্মু, আম্মু, ইস ইস
এটা জন্মের জ্বালানি।
আমরা
সব অন্ধকার করে লেছে। তো তুই তো কইলে আবি না, আবার আলিকা আমি কইলাম না, ওই হাসি হাসি ঘুমে থেকে
কেডা ঘুমিয়ে তুমি?
তুই যা, ইয়া ফোন দিছে তিশা।
তাই না?
হুম
তখন আমার রান্না করা শেষ, আমি গোসল করি তখন।
ও কি ও কি ইয়া করছি না করছি, ও তো কইলই যে আমি জামু মিম রইলো কইতাছি ফোন দিয়ে।
হ্যাঁ, আর না না খাচ্ছে
তো এলো শপিং, তাদেরকে ডাইকে রেখে দিয়ে দিই, তাদের ব্যাগপত্র সব রাস্তায় ফেলে গেছে। আমি আস্তে আস্তে দেখি, তো তাদেরকে ডাইকে রেখে তাদের জিনিস তাদের হাতে তুলে দিই।
তা দেরি কর লাগে এই জিনিস হারা যাইব গা জানো, আর আগে দিতা
আমার বাড়িতে দুটো পুরুষ মানুষ আছে, তারা আজকে কাজে নাই তাদের জন্য রান্না বাড়া করতে হয়, নিজের পোলাপান আছে তাকে খাওয়াইতে হয়।
না। ও আচ্ছা,
আমার তার মার বাড়ি বাপের বাড়ি কাছে
কি মা
এই আজকে শুক্রবার না?
মধ্যে দৌড়ে খাওয়া নিয়ে এখন
বাবু কি করছে? হ্যাঁ
শুক্রবার না?
কি সত্যি কথা না?
বাড়ি এটা কিন্তু আপনি ঠাস মারলো, আমার তার মার বাড়ি নাই যে আমি বাবা খান নিয়ে হোম, এটা কি আপনার
হ্যাঁ,
হ্যাঁ,
কেলে দিল?
আমার বাপের বাড়ি তার কাছে নাকি খাওয়া নিয়ে
এটা এটা কি তাই কার বাড়িতে আইছো? মানে আইসো কার বগলে বাবু?
আমার
বিয়ে বাড়িতে
মা
কার বাড়িতে আইসি, অনেক দূর থেকে আইসি না, আমি কি আমার খাওয়া নিয়ে হুম আমি যাইয়া
মার বাড়িতে খাওয়ান নিয়ে যেতা।
হুম হইছে।
ঠিক আছে,
তাহলে পশ্চিমে তো খাওয়া নিয়ে হুম যাইয়া তখন তো আসছি
দত্ত খুব
আমার বিয়ে হাসির মুখ দেখা গেল রে।
এটা পরেই যাবো, রেডি হবো না
এ তারপরেই যাবেন।
এতে এক
এটা পরেই
এই যে আমার আর্মিতে
হ্যাঁ,
এই মা এই মা
এসেছে কুচি কুচি আর
আমার বিয়ে এনে হবে অনেকদিন পর হাসি দিছে। হাই হাই রে, যাইব গা দেখা।
ও মা রে মা, এটা কি লিখেছো দেখি?
ঠিক আছে,
ফ্যানটা লাগাইলে গরম
মরম
তোর নাম কি বিল্লা যায়
এই মা গান গাইতেছে
না?
আমার। এই তিশা, আর বিয়ে এনে কি কয়?
কি করছে কি জানো বিনা
বিয়ে এনে কয় দেওয়া হইলে কয় বিয়ে কই বিয়ে কই, ঠিক আছে, বিয়ে কই না?
বলছে গরম কই ফ্যান কেন আমি গরম কই বলছে।
হ্যাঁ, না না, আপনার বিয়ে এনে কথা জিগায় বেশিরভাগ, দেখ বিয়ে কই বিয়ে কই। আপনার বিয়ে এনেছে তো একটা কথা কইলেন না, বিয়ে গলা ধরে গলা কোলাকুলি করতেন।
কি
খোলাখুলি করছে কাম নাই, বিয়ে মনে মরে
ব্যাগে ছোট টয়লেট আছে না তবে
এ টয়লেট রয়েছে, ওই কার্টুন ঢোকার জায়গা নেই।
গেছে।
আগে কার্টুনটা ঢুকাইতে কাকা।
জায়গা থাকলে ঢুকে উঠে উঠবে, ওই ঢুকে যাবে না।
তানজিলা আসামো
আমি উপরে লিয়া কইেন।
কোন কারণ এটা?
এই ধর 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 ক্যামেরা ধর।
হ্যাঁ যাও
ওরে আল্লাহ রে, সব পড়ে গেল।
যাও দাদা, তোমার গিফট কে দেওয়া লাগবে, তোমার বিয়ে এনে দিবা, তুমি বিয়ে নিয়ে।
এই যে
ঠিক আছে,
আমরা একটু দেখি এমন করে।
তো দেখবেন তো ক্যামেরা বন্ধ করেন, আমরা করে আমরা এত ক্যামেরা কি, এত ক্যামেরা কেন?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
এই যে আমার বিয়ে এনে যাইতাছে গা, এখন যাইতাছে গা, খুব হ্যাপি। ঠিক আছে।
এক কথা কাপড় চুরিয়া লাগবে না।
এ ও সাবাত আবু কি করতেছো? হ্যাঁ, কি খাইতেছ, কি আনছো তুমি? আহ ওড়ো ওড়ো ওড়ো, উপরে ওড়ো, পানি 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 পানি। এই যে
ধরো ফোন ধরো।
এই যে এনে খাওয়া দাওয়া করতেছে।
ধরো এখনো কথা কয় না, শুনি তো ধরো না।
তা
না
বলে কি খাইতেছ, কি দাওয়াত খাইতেছ? কি শাক? আহারে, পাঁচ শাকে কপালে নাই।
তো বাইক মাছ পায় না, তো পাট শাক দিয়ে ভাত খাইছিলাম।
এই বিয়ে এনে বাইং মাছ খাইতে চাইছে, বাইং মাছ পানি।
সকালবেলা বাইক মাছ দা ভাত খাইছে উঠছে পাঁচ সাত কবলে।
হ্যাঁ, জীবনে হনে আর কি করবো, আমরা বিআইনের লেগা মানে এমন দরকারই নাই, ঠিক আছে? আপনার লেগা যে দরকারটা পাচ্ছি, কি এটা বিশ্বাস হয় তোর?
আমার বিয়ে না করতে পারলো না তো।
কারণ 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 একবার মানুষের দিকে আয় আমাকে বাচ্চা ঢোকত নাই, বিয়ে নেবে বিয়ে যায়।
হ্যাঁ,
আমি বিশ্বাস করতে পারবো না, সবাই মাফ করে দেন, মাফ করে দেন। আমি এই এত বড় সত্যবাদী হতে পারি না,
না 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 ঘটনা হয়েছে
এমনি আমার টাইটেল মিথ্যা কথা জানেন
না, বিআইনে বাইং মাছ খাইছে, কয় জায়গায় গেছি সারা থানা লাগবে।
না। এই বছরে এই বছরের মেহনত শুধু আপনার লিগে। আরে দে
ঠিক আছে, তানজিল তানজিল আর কি কমো, কয় জায়গায় গেছি তোমার ছোটো মামার জিগাও। ঠিক আছে, পাঁচশো টাকা গাড়ি ভাড়াই দিছি, আল্লাহ মনে করো কত টাকা যাইতেছে।
এরাই তো বিয়ে লিগে পান যে এই বছরের মেহনত এরাই, এর আগের বছরের মেহনত বাবির লিগে করছেন, এই বছরের মেহনত বিয়ে লিগে করলেন। এই
তারপর তো তারপর বিয়ে মন, তারপর
শাহজাদি হয়েছে নতুন কইছে নাই থাকতাম তাহলে বুঝতাম না যে একটা মাইয়া মানুষের কত কষ্ট, কত
তারপরে বিয়ে মন পাইলাম না।
ওই তো ওই বছর কেন হয়েছিলাম, এক বছর মেহনত করছেন কইলে
পরিশ্রম করতে হয় পাশে থেকে।
না হেরেই তো
না না আমার আমার বাইরের পাট বাই পাট আছে,
তোমার দিছে কেক দিছে না, একটা মিষ্টি দাও। ও সবাই বোন একটা মিষ্টি দাও, দাও দাও বোনের দাও।
এখন আপনি লিখে কথা
শাহজাদের খুলে দিচ্ছেন। এই শাহজাদি কি কোন হানকা প্রেসিডেন্ট খুলে ওঠেন আমার মাইয়া।
তবে
আবু তালাকে বাড়িতে
তানজিলা তোমার এই যে শাশুড়ি তো বাইং মাছ এনে খাওয়াইতে পারলাম না, না আবার দাওয়াত রইলো, তোমরা আবার ইয়া হলো।
দেখতে আমাকে কইতে পারি বাইক মাছ
ঠিক আছে, বাই।
পার্সেল করে পড়াই
এই বাইং মাছ আজকে অনেক কষ্ট দিচ্ছে।
শৈল মাছ না লেখা
বাবা বরফ দিয়া বক্স করে আমার শাশুড়ি লিগে
বাবু ওই দেখা
আচ্ছা ঠিক আছে।
এই দে
হুম, এই যে এদিক তাকাও, এদিক তাকাও। এই তিশা, এই তিশা এদিক তাকাও।
না না
খালি গায়ে হলে কি হন?
ও সমস্যা না, শরীর আছে দেখা গেছে।
তানজিলা, তানজিলা দেখা যায় না রে।
সবাই একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে ভাইয়া।
তিশা টাকা দি। না আজ কি খবর বার্তা না দেখছেন আজকে যে নদীতে যেভাবে ভাঙছে, আমি তো গিয়ে গেছিলাম।
পাবনা জানগা।
ঠিক আছে না, আমার তো ভয়াবহ একটা অবস্থার মধ্যে আছি,
পামনা নিয়ে ভালো করে।
আমরা তো চাই যে হ্যাঁ কাছের মানুষ একজন পাবনা জানতে পারে।
তাই নেই?
না তাই না,
হ্যাঁ, আগে যাই দরকার না,
হ্যাঁ,
কারণ আমার কাছের কেউই নাই,
আজকে আজকে ভাঙন দেখে আমার ভয় ঢুকে আছে গা। ঠিক আছে,
একবারই থাকে থাকে
আর আর মনে মনে কইতেছি যে
আমি বিলের তলে লাগি কি অবস্থা।
আমার কথা জায়গা যাবে না, পাবনাতে গেলে নিবা রাখ পানি।
দূরের দূরের জায়গায় শুতে আছে, বাইরে বাইরের জায়গায় শুতে আছে। আমি কি সুখটা সুখ অশান্তি করবো
না তো মাইসে কয় আমরা অনেক জায়গা জমিন, তোমার অনেক জায়গা জমিন, এই জমিনে কে তোমার জায়গা জমিটা কি করবা? তা আমরা আমার ভাঙে গেলে আমরা সেই পাবনায় যাম গা ফ্যামিলি নিয়ে। হ্যাঁ,
দরকার নেই।
থাকে না মানুষ, মানুষ যে যে জায়গায় সুবিধা হয় সেই জায়গায় থাকে। আমাকে সুবিধা যদি হয় অসুবিধা কি?
না শুনবো
কখন সুবিধা না হয় আল্লাহর কাছে দোয়া করেন।
ঠিক আছে,
যেন সেখানে ভালো আছে।
যাক, তাও দোয়া করে জানি আল্লাহ যেন রক্ষা করে, যেভাবে ভাঙছে জানি এই যে মিজানের অনেক স্বপ্ন স্বপ্নে,
আল্লাহ ভরসা, এইভাবে আনতে পঞ্চাশ বছর লাগবে আনতে গেলে।
ঠিক আছে না, তাও বাংলায় থাকবো না দুই দিনেও। আজকে যেভাবে ভাঙছে দেখ দুই দিনে ভাঙে লাগবে, এ যদি ভাঙে দুই ঘন্টায়, দুই ঘন্টায় কোনো যা বাড়ি ঘর নেই।
ওইবার ইট ইট সরাম তো সালাম, ওইবার আর কদিন আর একদিন বাংলা ইট সরাই লেগাম।
হ্যাঁ, গতবার এই তিন চার বছর আগে যেভাবে ভাঙছিল সেসব তো
হ্যাঁ, সরাই লেগাম না কইলে গাড়ি গাড়ি সব দিয়ে লেগাম দিদি।
এটা
এটা
হে হে হিসাবে তো ভাঙে না ওই।
হ্যাঁ, আর এই সবাই জানো না, এই সরাইলাম কইছি কি করবো আর নিয়ে দিতে পারছি।
যাক, আমাদের জন্য দোয়া করেন, আমাদের অনেক চিন্তা ভাবনার মধ্যে আছি।
ভাঙবো না।
আল্লাহ ভরসা, আল্লাহ আল্লাহ যদি রাখে তাই কেউ কিছু করতে পারবো না।
না।